যুগের পর যুগ মানুষ শুধু শিকার করেই বেঁচে ছিল। একটা হরিণ মানেই দুদিনের বেঁচে থাকা। কিন্তু প্রতিদিন শিকারের অনিশ্চয়তা তাদের মনে ভয় জন্ম দিত। কিন্তু একদিন কারো চোখে পড়ল, গাছের নিচে পড়া বীজ থেকে জন্মেছে নতুন চারা। মানুষ প্রথম বুঝল, খাদ্য কেবল খুঁজে নিতে হয় না, চাইলেই মাটি থেকে জন্ম দেয়া যায়। এই ছোট্ট আবিষ্কারটাই হয়ে উঠল বিস্ময়কর বিপ্লব, কৃষি বিপ্লব, যা পাল্টে দিল সব কিছু। মানুষ আর ভবঘুরে নয়, সে হয়ে উঠল চাষি। ঘর বানালো, গ্রাম গড়ল, সভ্যতা গড়ে উঠল মাটির সঙ্গে বন্ধনে। খাবার জমা হতে লাগল, তৈরি হলো বিনিময় ব্যবস্থা, তারপর ধনসম্পদ। কে কত উৎপাদন করতে পারে তা দিয়েই মাপা হতে লাগল উন্নতি। আজ সেই কৃষিতেই প্রযুক্তির ছোঁয়া। ড্রোন উড়ছে ফসলের ওপর, সেন্সর মেপে দিচ্ছে সার আর পানির পরিমাণ। নতুন প্রযুক্তি, নতুন জ্ঞান। মানুষ এখন শুধু চাষ করে না, জমিনকেও শেখায় কিভাবে আরও ভালো ফল দিতে হয়। এই শেখার ধারাটাই তো আমাদের সভ্যতার মূল চালিকা শক্তি। আর সেই ধারাবাহিকতা নিয়েই BDLearners এগিয়ে চলেছে জ্ঞান, দক্ষতা আর সম্ভাবনার ফসল ফলাতে। ফলো করুন BDLearners.